Joint recruitment board তথা জেআরবিটি নিয়োগের পদ্ধতি নিয়ে পাঁচজন চাকরি প্রত্যাশী উচ্চ আদালতে মামলা করেছিলেন। তাদের বক্তব্য, মেধা তালিকায় নাম থাকার পরও তাদের চেয়ে কম নাম্বার পেয়েছেন এমন আবেদনকারীদের চাকরি নিয়োগপত্র দেওয়া হয়েছে। তাদের আবেদনে সাড়া দিয়ে উচ্চ আদালত নির্দেশ দিয়েছেন, আগামী এক মাসের মধ্যে বঞ্চিত মেধাবীদের নিয়োগ করতে হবে। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি আরও বলেন, শুধুমাত্র পাঁচজনের নিয়োগে দুর্নীতি হয়নি, এমন আরও অনেক চাকরি প্রদানের দুর্নীতি হয়েছে। তাই এই পরিস্থিতিতে সঠিক তদন্তের জন্য হাইকোর্টের একজন বিচারপতিকে দিয়ে জেআরবিটি নিয়োগের বিষয়টি তদন্ত করাতে হবে বলে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফে দাবি করেন তিনি। এদিনের এই সাংবাদিক সম্মেলনে প্রবীর চক্রবর্তীর সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সহসভাপতি শাহজাহান মিয়া ও নীলকমল দেব।
এদিক থেকে যেমন বিষয়টা গুরুত্বপূর্ণ, অন্য দিক থেকে ধর্মের ভিত্তিতে তো কোনো সংরক্ষণ হতে পারে না। এটা তো ভারতবর্ষের যে সংবিধান, সে সংবিধানের যে মৌলিক বিষয়গুলি, সেই বিষয়গুলির চিন্তা ভাবনার পরিপন্থী। ফলে যারা আজকে এই আওয়াজ তুলছে, এটা একটা বদ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই আওয়াজটাকে তোলা হচ্ছে যে যারা হিন্দু, আমি যেটা দেখেছি যে যেভাবে এই যে সংস্থা এটা আহ্বান করেছে, মিছিলের আহ্বান করেছে, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে উপজাতিদের মধ্যে যারা হিন্দু ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে অবলম্বন করেছে, তাদেরকে এসটি ফেসিলিটি থেকে বাদ দেওয়ার জন্য। এটা কোনো মতেই হতে পারে না। এটা অসাংবিধানিক দাবি। এই দাবিকে আমরা সমর্থন করতে পারি না। আমরা এর পেছনে যারা আছে, তাদের মুখোশটা খুলে দেওয়া দরকার। তাদের মুখোশটা আজকেও কালকেও এটা পরিষ্কার হয়ে যাবে, কারণ এটা একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র চক্রান্ত। এটা শুধু আমাদের রাজ্যেই না, গোটা দেশে, দেশের সংবিধানের বহির্ভূত একটা ষড়যন্ত্র কার্যকরী করার একটা প্রয়াস, সুপ্তভাবে হলেও বিভিন্ন ভাবে এটা করার চেষ্টা হচ্ছে, এটাই করার চেষ্টা হচ্ছে। এটাকে কোনো মতেই সমর্থন করা যায় না। এটা আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, দাবি জানিয়েছিলাম এই সমাবেশটা বন্ধ করার জন্য, 25 তারিখের সমাবেশটা বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করার জন্য। আমরা এখন পর্যন্ত রাজ্য সরকারের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এ থেকে পরিষ্কার মনে হয় যে এর পেছনে কিছু আছে।
CNE TV, channel for news and entertainment.